এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গে, কি বলছে হাওয়া অফিস? তো আগামী আটচল্লিশ ঘন্টায় কলকাতা সহ গোটা রাজ্যের আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং এই শীত টানা কতদিন ধরে চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি সারা বছরই তাপমাত্রা একটু বেশি থাকে। পশ্চিমবঙ্গকে যদি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে ভাগ করা যায়, তাহলে রাজ্যের দক্ষিণে পনেরোটি জেলা পড়ে দক্ষিণবঙ্গের আওতায়। দক্ষিণবঙ্গের আবহাওয়া গত কয়েকদিনে ইতিমধ্যেই এক ঝটকায় কলকাতা ও পার্শ্ববর্তী জেলায় জেলায় তাপমাত্রা নেমে গিয়েছে। পারদ পতনে উত্তরবঙ্গের সঙ্গে টেক্কা দিচ্ছে দক্ষিণবঙ্গ। আপাতত আবাদ উত্তরে হাওয়ায় দক্ষিণবঙ্গে শীতের স্পেল জারি থাকবে। আগামী শনিবার থেকে বাড়বে তাপমাত্রা। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় তাপমাত্রা অনেকটাই কম। শীতের লম্বা স্পেল বাংলায়। আগামীকাল শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন। বাধাহীন উত্তরে হাওয়ার হাত ধরে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে রাজ্য জুড়ে। পারদ পতনে কালিম্পংকে পিছিয়ে ফেলে দিয়েছে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া জেলা। ঠান্ডায় উত্তরের কোচবিহার, জলপাইগুড়ির সঙ্গে পাল্লা দিচ্ছে দক্ষিণবঙ্গের বর্ধমান, হাওড়া, পূর্ব মেদিনীপুর জেলা। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আগামী কয়েকদিন পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে শৈল শহরের তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, এবছর পঁচিশে ডিসেম্বর বড়দিনে শীতের পরশ থাকবে না বললেই চলে। ইতিমধ্যেই হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা আর নিম্নচাপ এই দুইয়ের জেরে বাংলায় শীত আপাতত গত কয়েকদিনের চেনা ছন্দে বাধা দেবে না। তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে, ফলে টানা পনেরো দিন কিংবা এক মাস জুড়ে ঠান্ডার দাপট খুব একটা থাকবে না। গত কয়েকদিন ধরেই ঠান্ডার দাপট একটু একটু করে কমছে। আগামীকাল শুক্রবারের পর থেকে পারদের গতি সম্ভবত ঊর্ধ্বমুখী হবে। বড়দিনের সময় কলকাতা এবং তার আশেপাশের এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। ঠান্ডা থাকলেও তার তীব্রতা কিছুটা কম হবে।